জীবনে প্রথমবার এই কাজটা করছি। মানে আমি যখন স্কুল টুলে পড়তাম তখন আমাদের এই ধরনের কাজ ছিল না, ছিল হচ্ছে সোশ্যাল সার্ভিস, বিভিন্ন মনীষীদের ফটো আটকে তাদের জীবন কথা লেখা, সেগুলো সব নিজেই করতাম। কিন্তু এই প্রথমবার করলাম ছেলের জন্য।
ওদের দিয়েছে স্কুলে কাজ যে মাটির জিনিসের ওপর আলপনা নিয়ে আলপনা নিয়ে আঁকতে হবে। আমার ছেলে তো আলপনার ধার কাছ দিয়ে যায় না, কিছুই পারে না। এদিকে আঁকা শেখে কিন্তু আলপনা পারে না। আমিও যে খুব পারি তা না, আমার মনের মতো যা মনে হলো এই যে এই রং দিয়ে করলাম। এই প্রথমবার মাটির থালার ওপর রং, মাটির থালার ওপর এই প্রথমবার রং করলাম। তাই জন্য মনে হলো প্রথমবার যখন, তাহলে ভিডিও করে অন্তত স্মৃতি হিসেবে রাখি। আর এটা হচ্ছে গ্লাস, থালা আর গ্লাস, এই রকম আমি করেছি। কোনো কিছু দেখে দেখে নয় কিন্তু, মানে ডিজাইন ফিজাইন কিচ্ছু দেখে নয়, যা মন চেয়েছে আমি আঁকি বুকি করেছি আর কি। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কেমন হয়েছে, অনেকে অনেক সুন্দর করে আঁকতে পারে, কিন্তু আমি তো পারি না। আমি মানে আঁকার ধারে কাছ দিয়েই যাই না আর কি। তো তবু যা পেরেছি আমি বললাম এতেই যা।
আর ছেলে বলে খাতায় হলে নিজে আঁকবো, তার কারণ হচ্ছে খাতায় হলে মোছামুছিটা করতে পারবে আঁকতে হলে, আর এখানে তো মোছামুছির বালাই থাকবে না, ডিরেক্ট একদম রং দিয়ে আঁকা, ব্যাস এবার তুমি করো। এবারে হাতের কাজে আমি করবো, তাহলে আমিই নম্বরটা পাবো, তাই তো। নিজে করবার ক্ষমতা নেই, এটাই হচ্ছে কথা। মানে ভয়ে ভয়ে পাচ্ছে, ভয় পেয়ে করবে না আর কি।